বঙ্গবন্ধুর কন্যাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা আনতে চাই। একই সাথে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই সভা, আমি মনে করি এখানে যারা এসেছেন সবাই পরীক্ষিত সৈনিক, বঙ্গবন্ধুর খাঁটি কর্মী এখানে এসেছেন। আমি মনে করি এদের দ্বারাই সম্ভব প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি জেলা, সিটি কর্পোরেশন, পৌরসভায় তাদের দ্বারাই সম্ভব। বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার কর্মী, যুবলীগের কর্মী ঘরে ঘরে তৈরি করার ক্ষমতা রাখে আমার সামনে বসা এই যুব সমাজ। এই বাংলাদেশে এই বিএনপি জামাতকে রাজনীতি থেকে বিতাড়িত করে ক্ষমতাচ্যুত করে আমরা বঙ্গবন্ধুর কন্যাকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনেছি। আমরা আবার শপথ গ্রহণ করব। আজকে এই সদস্য সংগ্রহের এই কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এলাকায় ফিরে যাব, এলাকায় ফিরে যাব, এলাকায় ফিরে গিয়ে সংগঠনকে সুসংগঠিত করব, সংগঠনের ভিতরে ঐক্য তৈরি করব। যারা ঐক্যের ঐক্যের ভিতরে যারা ভাঙ্গন সৃষ্টি করতে চায়, আমি আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ করব, আপনারা দপ্তরে তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। তাদেরকে যুবলীগ করার সুযোগ দেওয়া উচিত হবে না, কারণ যারা ঐক্যের মধ্যে ভাঙ্গন ধরে, আমরা মনে করি তারা বিএনপি জামাতের এজেন্ট হয়ে সংগঠনের ভিতরে ঢুকে সংগঠনকে তছনছ করতে চায়।